গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপেও ইসরায়েলি বর্বরতা, ট্রাম্পকে মাচাদোর নোবেল মেডেল প্রদান, গ্রিনল্যান্ডে পৌঁছেছে ইউরোপের সেনা। আন্তর্জাতিক অঙ্গনে এমন কিছু টুকরো খবর নিয়ে এবার থাকছে একটি ডেস্ক রিপোর্ট।
ইরানে সরকার বিরোধী বিক্ষোভে সংঘর্ষে প্রায় পাঁচ হাজার মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন পাঁচশো জন। বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন ইরানের এক কর্মকর্তা। নিহতের সংখ্যা প্রকাশ করলেও নিজের পরিচয় গোপন রাখেন তিনি। এসব মৃত্যুর পেছনে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সশস্ত্র দাঙ্গাবাজদের দায়ী করছেন ওই কর্মকর্তা। আরও জানান, বিক্ষোভে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে উত্তর পশ্চিমাঞ্চলের কুর্দি অধ্যুষিত এলাকাগুলোতে। আন্দোলনকে সহিংস রূপ দিতে সক্রিয়ভাবে কাজ করেছে এই অঞ্চলের কুর্দি বিচ্ছিন্নবাদীরা। এছাড়া সরকার বিরোধী বিক্ষোভকে জোরালো করতে কুর্দি সমর্থিত গোষ্ঠীকে অস্ত্র দিয়ে সহায়তা করে আসছে ইসরায়েল ও বিদেশের কিছু সশস্ত্র সংগঠন। গাজায় যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণার মধ্যেই প্রাণ ঝরল অন্তত দশ ফিলিস্তিনির। ওয়াফা সংবাদ সংস্থা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েল সেনাবাহিনী দেইর আল বালা মধ্যবর্তী শহরের দুটি বাড়ি লক্ষ্য করে বোমা হামলা চালালে প্রাণ হারান ছয় ফিলিস্তিনি, যাদের মধ্যে আছে ষোলো বছর বয়সী একজন। ইসরায়েল সামরিক বাহিনীর দাবি, নিহতের একজন হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড কমান্ডার ছিলেন। এদিকে রাফা শহরে পশ্চিমে জায়নবাদীদের গুলিতে নিহত হয়েছেন একজন। গাজা সিটির দক্ষিণ পশ্চিমে একটি পুলিশ পোস্টের কাছে একজন ও মধ্য গাজার নুসারাইত শরণার্থী শিবিরের কাছে আরও দুইজন প্রাণ হারিয়েছেন। বুধবার গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। এর মধ্যেই আবার হামলায় যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে সন্দিহান উপত্যকার জনগণ। গ্রিনল্যান্ডে পৌঁছেছেন ইউরোপের ছয়টি দেশের সেনারা। যৌথ মহড়ায় অংশ নিতে বৃহস্পতিবার গ্রিনল্যান্ডের রাজধানীতে পৌঁছান তারা। France, Germany, Sweden, Norway, Finland, Netherlands ও যুক্তরাজ্যের অংশগ্রহণে এই যৌথ মোতায়েনকে রিকনেসান্স মিশন বলা হচ্ছে, যা ডেনমার্কের নেতৃত্বে নেটোর অপারেশন আর্কটিক অ্যান্টিওরেন্সের অংশ। এই পদক্ষেপটি এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেয়ার দাবির প্রেক্ষাপটে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, প্রাথমিকভাবে পাঠানো সেনাদের সাথে শিগগিরই স্থল, আকাশ ও নৌ সম্পদ যুক্ত হবে।
Royaume de Danemark, les Européens.
এদিকে বৃহস্পতিবার White House press secretary Karoline Leavitt বলেন, গ্রিনল্যান্ডে ইউরোপীয় সেনা মোতায়েন ট্রাম্পের অঞ্চলটি নিয়ে ভাবনায় কোনো প্রভাব ফেলবে না। এ সময় মার্কিন কর্মকর্তাদের সাথে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের প্রতিনিধি দলের আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানান তিনি। অন্যদিকে মস্কো ও বেইজিং গ্রিনল্যান্ডের জন্য হুমকি পশ্চিমাদের এমন দাবি অগ্রহণযোগ্য বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। জানায়, দেশ দুটি কখনোই গ্রিনল্যান্ডের দখলের পরিকল্পনা করেনি। এদিকে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের বার্তা স্পষ্ট, তারা যুক্তরাষ্ট্রের সাথে কোনো ভূখণ্ড বিনিময়ে প্রশ্নে রাজি নয় এবং গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের অংশ হতে চায় না।
Royaume de Danemark, les Européens.
হোয়াইট হাউসের ওভাল অফিসে বৃহস্পতিবার এক নাটকীয় বৈঠকে ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো তার নোবেল শান্তি পুরস্কারের স্বর্ণপদক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উপহার দেন। হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প পদকটি নিজের কাছেই রাখবেন। বৈঠকের পর ট্রাম্প সামাজিক মাধ্যমে এটাকে পারস্পরিক সম্মানের অনন্য নিদর্শন বলে উল্লেখ করেন। মাচাদো বলেন, এটা ব্যক্তিগত উপহার নয়, ভেনেজুয়েলার মানুষের স্বাধীনতার প্রতীক। তবে নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউট জানিয়েছে, নোবেল পুরস্কার হস্তান্তরযোগ্য নয়। পদক দেওয়া হলেও আনুষ্ঠানিকভাবে পুরস্কারপ্রাপ্ত হিসেবে মাচাদোই থাকবেন।